আপনারা মালামাল পাবেন এখানে দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলিং গুলো এই প্যান্ডেলিং চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হ্যাঁ আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই আলমারি ডিজাইন

প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কত করে নেই এবং এটা হচ্ছে লং কি এগুলো আপনারা দেখতে পারবেন আর আপনারা চেষ্টা করবেন একটা শেয়ার দেওয়ার জন্য আপনারা একটা শেয়ারের কারণে হচ্ছে আরেকজনের হচ্ছে উপকৃত হবে আমি আমিও উপকৃত হবো ইনশাআল্লাহ তো দর্শক এখানে আমরা কি কি কাজ করেছি আপনারা সময় নিয়ে দেখবেন ইনশাআল্লাহ তো এখানে আমরা ওয়াল প্যানেলিং করেছি আর এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একটা আলমারি ক্যাবিনেট করেছি তো উপরে সিএনসি কাটিং আহ জিবশ্যাম করে দিয়েছি যেটা চল্লিশ বছর লিখিত গ্রান্ট থাকে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট যারা আছে একেবারে কম খরচে টিভি ক্যাবিনেট করাতে চান তাদের জন্য এই ক্যাবিনেটটা যেমন একটা জাস্ট শোপিস কর্নার করেছি আমরা সাইড দিয়ে আর হচ্ছে এখানে আমরা হচ্ছে জাস্ট প্যানেলিং নিচে একটা বক্স করে দিয়েছি সব থেকে কম প্রাইজে আপনারা এরকম টিভি ক্যাবিনেট করে নিতে পারবেন কত খরচ হবে আপনাকে শুধু যেমন এই প্যানেলিংটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আর হচ্ছে এখানে এই আলমারি ডিজাইন আহ এই আলমারি হচ্ছে সেগুন দেখতে একেবারে দেখতে পাচ্ছেন সেগুনের যে হচ্ছে ফাইবার তো দুইটা পাল্লা সিস্টেম করেছি এই আলমারিটা যদি করতে চান তাহলে তেরোশো পঞ্চাশ টাকা পাওয়া যায় এবং এই মাঝখানে মিটারটা আমরা আলাদা করে ফেলেছি রুমটাকে তো এই সিলিং টা বছর গ্যারান্টি থাকবে আসলে ভূমিকম্প না হলে চল্লিশ বছর যাবে না কেন হবে না আমরা যারা এর আগে এই হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন এবং আগুনে ধরে না ঘুনে না তারপর আছে ফাটল নেয় না এই যে এখানে নিচে জয়েন্ট আছে এদিকে জয়েন্ট আছে এই জয়েন্ট কখনোই ফাটল নিবে না আপনারা যারা অলরেডি সিলিং ডিজাইন করেছেন এর আগে আপনারা হয়তোবা বলবেন যে ভাই আমার বাসায় তো ফাটল নিয়েছে তো ফাটল নেয় কারণ কি ফাটল নেওয়ার কারণ হচ্ছে এই ধরনের প্লাই দিয়ে যারা হচ্ছে আপনারা সিলিং করান তাদের সিলিং এর প্রত্যেকটা জয়েন্ট ফাটল নেয় ছয় মাস এক বছর গেলেই ফাটল নেয় আমি বলতে না দেন হচ্ছে আমরা এখানে ধরেন বারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি অথবা আঠারো ইঞ্চি সামনে তিন ইঞ্চি পিছনে ছয় ততটুক মাপ নিবো আর যদি কাটিং না দেন তাহলে এখানে মাপ হবে না কথা আমরা যেখানে যতটুক বোর্ড লাগবো ততটুকু মাপ নিবো আপনারা যেই ডিজাইনি করেন অসুবিধা নাই যেখানে যতটুকু আমরা হচ্ছে ডিজাইন এই জিপসাম বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যাপ পড়েছিল আমরা গ্যাপটা আলাদা করে ফেলছি যেন দেখতে সুন্দর হয় এই ডিজাইন করলে আপনারা হচ্ছে কি মানে বিশেষত্ব কি আছে এই ডিজাইন বা এই ডিজাইন করলে এটা লংজিবিটি কি অনেকে প্রশ্ন থাকতে পারে তো লং জিবিটি হচ্ছে এটা আমরা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি দিব আর কারণ এটা ফাটল নিবে না আপনারা যারা ধরেন এই ধরনের ভোট দিয়ে যারা সিলিং করছেন আগে এই ধরনের ভোট দিয়ে সেই ভোটে কিন্তু এখানে যে জয়েন পরে জয়েন্টটা ফাটল দেখা যায় বাট আমরা এই জিপসাম সিলিং করেছি এটা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি থাকবে কোনো ফাটল দেখা যাবে না তো প্রিয় দর্শক যারা দেশে এবং প্রবাসে ভাই আছেন আমরা স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে ফোন দিয়ে আপনি কি এরকম আলমারি ডিজাইন করবেন নাকি হচ্ছে এরকম টিভি ক্যাবিনেট নাকি কনার্সও পিস নাকি সিলিং ডিজাইন কি করবেন আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমি এই ডিজাইনটা করব বা এই ডিজাইন করব কিচেন ক্যাবিনেট আলমারি ওয়াল সকেট যাই করেন না কেন আপনারা জাস্ট ভয়েস দিবেন আমার প্রতিনিধি আপনার বাসা গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা বিল আসবে তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন প্রিয় দর্শক আজকে পর্যন্তই আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনারা বলে দেই মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিস্তালা বিশ্বাস ওভারব্রিজের পাশে ক্যাপিটাল মার্কেটের বিষ্ণা শর্মা আসনে আমাদের পেয়ে যাবেন দর্শক আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম রহমতুল্লাহ